আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে অবৈধ প্রবাসীরা আছেন তাদের জন্য একটা স্বস্তির খবর। দীর্ঘ দুই বছরের ভিতরে এত কম সংখ্যক প্রবাসী কোনো সপ্তাহে সৌদি পুলিশ আটক করেনি। দীর্ঘ দুই বছরের মধ্যে এবারই সর্বনিম্ন প্রবাসী যেটি এক সপ্তাহের ভিতরে আটক করা হয়েছে। আমরা জানি প্রত্যেক সপ্তাহে কিন্তু সৌদি সরকার তাদের একটি সাপ্তাহিক আটক অভিযানের রিপোর্ট তারা প্রকাশ করে। প্রত্যেক সপ্তাহে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজারের উপরে কিন্তু তারা বিভিন্ন দেশের প্রবাসীদেরকে আটক করে থাকেন। এই সপ্তাহে দীর্ঘ দুই বছরের মধ্যে সর্বনিম্ন মাত্র নয় হাজার ছয়শো উনচল্লিশ জন বৈধ অবৈধ প্রবাসীদেরকে আটক করেছেন, যার মধ্যে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে সাত হাজার ছয়শো সাতান্ন জন। নয় হাজার ছয়শো উনচল্লিশ জন প্রবাসী আটক করা হয়েছে গত এক সপ্তাহের ভিতরে এবং দেশে পাঠানো হয়েছে সাত হাজার ছয়শো সাতান্ন জন অবৈধ প্রবাসীদেরকে যারা জেলের মধ্যে বন্দী ছিলেন। এবং গত এক সপ্তাহের মধ্যে সর্বনিম্ন আটক করা হয়েছে শ্রম আইন লঙ্ঘন করার কারণে এক হাজার একশো সতেরো জন শ্রম আইন লঙ্ঘনকারীকে, যারা কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন বা আপনারা কোম্পানির আট ঘন্টা ডিউটি করে যারা বাইরে কাজ করতে যান, আপনারা হয়তো জানেন সৌদি আরবে কফিলের বা কোম্পানির কাজ ছাড়া বাইরে কাজ করাকে সম্পূর্ণ অবৈধ বলা হয়। সৌদি সরকার এটার অনুমোদন কখনোই দেয়নি। তারপরও যারা বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে বাইরে কাজ করে থাকেন, আপনাদেরকে যদি কাজ করা অবস্থায় আটক করা হয় তাহলে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়া হয়। তো গত এক সপ্তাহের মধ্যে এরকম প্রবাসীদেরকে আটক করা হয়েছে এক হাজার দুইশো সতেরো জন। অনেক কম সংখ্যক প্রবাসী কিন্তু এই সপ্তাহে আটক করা হয়েছে। এবং ইকামার মধ্যে সমস্যা থাকার কারণে গত এক সপ্তাহের ভিতরে আটক করা হয়েছে সর্বনিম্ন পাঁচ হাজার ছয়শো পঁচিশ জন। ইকামার মধ্যে সমস্যা বলতে কি, ধরেন আপনার ইকামাতে হুরুব আছে অথবা আপনার ইকামাতে ফাইনাল এক্সিট লাগানো আছে, আপনি সময় মতো সৌদি আরব ছাড়েননি, অথবা আপনি সৌদি আরব আসার পর কোনো প্রকার ইকামাই আপনি পাননি, আপনি শুধুমাত্র এখনও পাসপোর্ট দিয়ে বসবাস করে আসছেন, ধরতে গেলে আপনার কাছে কোনো প্রকার ডকুমেন্টই নাই। এরকম প্রবাসী কিন্তু গত এক সপ্তাহে আটক করা হয়েছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ জন। তো আপনারা চিন্তা করে দেখেন এই সপ্তাহে কিন্তু সৌদি আরবের চেকিংয়ের পরিমাণ নাই বলতেই চলে। একদম অল্প সংখ্যক সৌদি প্রবাসীদেরকে কিন্তু এই এক সপ্তাহের ভিতরে আটক করা হয়েছে, মাত্র নয় হাজার ছয়শো উনচল্লিশ জন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার এলাকায় বর্তমানে চেকিংয়ের পরিমাণ কেমন আছে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু গত এক সপ্তাহে সর্বনিম্ন প্রবাসী আটক করা হয়েছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বর্তমানে সৌদি আরবে চেকিং নাই বলতেই চলে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাস ফেসবুক পেজ এবং দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।